অনেক এজেন্সি পায়তারা করতেছে, আপনাদের কাছে পাসপোর্ট হাতিয়ে নিচ্ছে, তারা Malaysia পাঠাবে। তারা কেন জানেন এটা করতেছে? 11 এপ্রিল যে প্রতিনিধি দল বাংলাদেশ থেকে Malaysia আসবে, একটি মিটিং বসবে। ওই মিটিংয়ে যদি কলিং ভিসা সব সেক্টর খোলা হয়, তারা কিন্তু ওই আশায় বসে 2025 31শে জানুয়ারি পর্যন্ত প্রথম প্লান্টেশন সেক্টর খোলা হয়। দ্বিতীয়বার আবার সময় বাড়ানো হয় 2 মাস 31শে মার্চ পর্যন্ত। এই সময়ের ভিতরে মালয়েশিয়াগামী প্রবাসীরা মালয়েশিয়াতে ঢুকতে হবে। যেমন কিছুদিন আগে আমরা শুনতে পারছিলাম কিংবা দেখছি প্লান্টেশন সেক্টর খোলা ছিল, এখন আমরা জানতেছি মালয়েশিয়ার প্লান্টেশন সেক্টর বন্ধ হয়ে গেছে। সো এই বিষয় নিয়ে আমি কথা বলার চেষ্টা করব। বর্তমান সময়ে আমাকে কমেন্ট করেছেন কয়েকজন ভাই, কমেন্টে রিপ্লাই দিয়েছি, আবার ভিডিও করতেছি যেন আরও ভাই সতর্ক হন। যাই হোক, মূল কথাগুলো বলি, আপনারা শুনে রাখুন। বর্তমান সময়ে অনেক এজেন্সি আছে আপনাদের কাছ থেকে পাসপোর্ট হাতিয়ে নিচ্ছে, যেরকম Malaysia পাঠাবে। জাস্ট মালয়েশিয়াগামী প্রবাসীদের জন্য এই ভিডিওটা দেখেন ভাই। মালয়েশিয়ার সব সেক্টরের কলিং ভিসা এখনও খোলা হয় নাই। আপনারা যদি এখন দালাল এজেন্সির কাছে পাসপোর্ট দেন তাহলে কিন্তু ধরা খাবেন। পরবর্তীতে যদি মালয়েশিয়ার প্লান্টেশন সেক্টর কিংবা মালয়েশিয়ার সব সেক্টর খোলা না হয়, এটা হলো একটা ধাপ। আরেকটি বিষয় প্রশ্ন করেছিলেন, মালয়েশিয়ার প্লান্টেশন সেক্টর যে 31শে মার্চ বন্ধ হয়ে গেছে, এখন কি আমরা যেতে পারবো? যেরকম এপ্রিল মাসে কিংবা মে মাসে আমাদের কি ফ্লাইট হবে? দেখেন ভাই, যেই প্লান্টেশন সেক্টরের সময় মেয়াদ শেষ, আপনারা কিন্তু ঢোকার আর সিস্টেম নাই যদি মালয়েশিয়াতে পুনরায় না খোলে। যাই হোক, মালয়েশিয়ার ভিসা আবার যদি পুনরায় বাংলাদেশের জন্য খোলা হয় তাহলে কিন্তু আবার আপনারা Malaysia আসতে পারবেন। যদি মালয়েশিয়ার শ্রমবাজার বাংলাদেশের জন্য খোলা না হয় তাহলে কিন্তু আসতে পারবেন না। অনেক ভিডিও দিয়েছি মালয়েশিয়ার সব সেক্টরের কলিং ভিসা নিয়ে। দেখেন ভাই, 11 এপ্রিল কিংবা 12 এপ্রিল একটা মিটিং বসবে, বাংলাদেশের প্রতিনিধি দল আসবে Malaysia, মালয়েশিয়ার প্রতিনিধি দল দুই দল একখানো বসবে, আলাপ আলোচনা করবে। ওই সময় যদি মালয়েশিয়ার সব সেক্টরের কলিং ভিসা খুলে দেয় তাহলে কিন্তু বর্তমান যে প্লান্টেশন সেক্টর বন্ধ হয়ে গেছে, প্লান্টেশন সেক্টরে আপনারা আসতে পারবেন। মালয়েশিয়ার অনেক সেক্টরে বাংলাদেশ থেকে কর্মী আসবে Malaysia, আশা করা যায় যদি মালয়েশিয়ান ভিসা খোলা হয়। যাই হোক, Malaysia অনেক কাজ আছে, অনেক কোম্পানি আছে, আপনারা ভেবেচিন্তে আসবেন। দেখবেন যেহেতু 5 লাখ টাকা দিয়ে 4 লাখ টাকা দিয়ে বাংলাদেশ থেকে Malaysia আসবেন, আপনারা ইউটিউবে ফেসবুকে সার্চ দিবেন যে Malaysia সহজ ধরনের কাজ কোনটি এবং বেতন তোলা যায় বেশি, ওই সমস্ত কাজে আসার চেষ্টা করবেন। আর আপনারা যদি পরিশ্রম করতে চান তাহলে কনস্ট্রাকশন বিষয় নিয়ে বিল্ডিংয়ের কাজ করতে পারবেন, রাজমিস্ত্রির কাজ কিংবা পাম বাগানের কাজ করতে পারবেন, যেটা প্লান্টেশন সেক্টর, প্লান্টেশন বিষয় নিয়ে।
এছাড়াও দেখা যায় আরও সহজ ধরনের কোম্পানিগুলোতে কাজ হয়, বেতন বেশি তোলা যায়। সো ওই সমস্ত কাজে, ওই সমস্ত কোম্পানিতে কাজ করতে চাইবেন। এই পাম বাগানে কিংবা কনস্ট্রাকশন বিল্ডিংয়ের কাজ করে এখানে কষ্ট পরিশ্রম দেখা যায় টাকা আছে। আর অনেক অনেক Malaysia কোম্পানি আছে পরিশ্রম কম টাকা বেশি, ওই সমস্ত কোম্পানিতে আসতে চেষ্টা করবেন। আর যারা ভাবেন প্লান্টেশন সেক্টর মেয়াদ শেষ, আপনারা কি আসতে পারবেন কিনা, না আসার কোনো সিস্টেম নাই যদি পুনরায় মালয়েশিয়ার ভিসা চালু না হয়। যেহেতু শুরুর দিকে আমি বলেছিলাম অনেক এজেন্সি পায়তারা করতেছে, আপনাদের কাছে পাসপোর্ট হাতিয়ে নিচ্ছে, তারা Malaysia পাঠাবে। তারা কেন জানেন এটা করতেছে? 11 এপ্রিল যে প্রতিনিধি দল বাংলাদেশ থেকে Malaysia আসবে, একটি মিটিং বসবে, ওই মিটিংয়ে যদি কলিং ভিসা সব সেক্টর খোলা হয়, তারা কিন্তু ওই আশায় বসে আপনাকে পাসপোর্টটা নিতেছে, ওই আশা করে। যাই হোক, পরে যদি খোলা না হয় তাহলে কিন্তু আপনি যে পাসপোর্টটা দিলেন, তারা কিন্তু পাইতারা সিস্টেম করবে যে তুমি অন্য কান্ট্রিতে যাও, অন্য কান্ট্রিতে যাও। আর যদি Malaysia সব সেক্টরের কলিং ভিসা খোলা হয় তাহলে তো আপনাকে Malaysia পাঠাইতেই পারবে। অনেক এজেন্সি আবার এটাও পাইতারা করতেছে যে আপনারা আগে পাসপোর্ট জমা দেন, আগে Malaysia যেতে পারবেন। দেখেন, আপনারা আগে পাসপোর্ট জমা দিলেন একটা এজেন্সিকে, আমি বুঝলাম, যদি মালয়েশিয়ার সব সেক্টর কলিং ভিসা না খোলা হয় পরে কি করবেন? আর খোলা হলে তো আলহামদুলিল্লাহ, আমরাও চাই মালয়েশিয়ার সব সেক্টরের কলিং ভিসা খোলা হোক, আপনারাও Malaysia আসেন। বাগানে এখন বৃষ্টি হচ্ছে, দেখছেন ভিডিও করার সময়। যাই হোক, তাহলেও কথাগুলো বলেছি, আপনারা মাথায় রাখবেন, কথাগুলো অনেক গুরুত্বপূর্ণ। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা ফলো দেবেন আর এরকম ভিডিও পাওয়ার জন্য। আরেকটি কথা, ভিডিওটা শেয়ার করে দিবেন অন্য মানুষের কাছে যাওয়ার জন্য কিংবা দেখার জন্য।